নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আগস্ট মাসে টানা পাঁচ দিন বন্ধ থাকবে সমস্ত স্কুল। তো আজকে কিছুক্ষণ আগেই খুবই গুরুত্বপূর্ণ ছুটির যে নোটিশ সেটি জারি করা হয়েছে। তো আজকের এই ভিডিওতে জানতে পারবেন যে কোন কোন পাঁচ দিন ছুটি থাকবে, অর্থাৎ ছুটির যে তারিখ সেটা কোন কোন দিন রাখা হয়েছে, শিক্ষা দপ্তর কি জানিয়েছে ছুটির বিষয়ে, সেই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলিকে নিয়ে আলোচনা করব। তো ছুটি থাকতে চলেছে আগস্ট মাসে টানা পাঁচ দিন। তো সেই পাঁচ দিন যে ছুটির তারিখগুলি সেগুলি যেমন জানতে পারবেন, এছাড়াও কিন্তু সব মিলিয়ে পনেরো দিনের একটা ছুটি ঘোষণা করা হয়েছে আগস্ট মাসে, তো সেই তারিখগুলিও জানতে পারবেন। অর্থাৎ আগস্ট মাসটা কিন্তু অনেকগুলোই ছুটি নিয়ে এসেছে ছাত্রছাত্রীদের জন্য। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আগস্ট মাসে কোন কোন দিন ছুটি থাকবে এবং টানা পাঁচ দিন যে ছুটি থাকবে সেটা কোন তারিখে রয়েছে এবং পনেরো দিন যে ছুটি থাকবে সেই তারিখগুলো কি, সমস্তটাই আলোচনা করা হবে। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতেই পাচ্ছেন আগস্ট মাসের দ্বিতীয় সপ্তাহে টানা পাঁচ দিন বন্ধ থাকবে রাজ্যের সমস্ত স্কুলগুলো। জারি হলো ছুটির নোটিশ। তো কি বলা হয়েছে বিস্তারিত আমরা কিন্তু দেখব। আগস্ট মাসে টানা পাঁচ দিন স্কুল বন্ধ থাকবে। দ্বিতীয় সপ্তাহে ঝুলন পূর্ণিমা, স্বাধীনতা দিবস ও জন্মাষ্টমী উপলক্ষে এই ছুটি ঘোষণা করা হয়েছে। এছাড়াও রাখি বন্ধন এবং গুরুত্বপূর্ণ যে ছুটি সেটা হচ্ছে গণেশ চতুর্থী সহ মোট পনেরো দিন কিন্তু ছুটি থাকতে চলেছে। অর্থাৎ ছুটির যে তারিখ সেগুলো কিন্তু এবার একে একে আমরা আলোচনা করব। আগস্ট মাস পড়তে না পড়তেই সামনে এলো ছুটির নোটিশ। এবার টানা পাঁচ দিন বন্ধ থাকবে স্কুল, তাও আগস্ট মাসের দ্বিতীয় সপ্তাহে। এছাড়া অন্যান্য ছুটি তো আছেই। জেনে নিন কবে কবে বন্ধ থাকবে স্কুলগুলি। যদিও বর্তমানে কিন্তু স্কুলে যে দ্বিতীয় সামেটিভ পরীক্ষা সেটা কিন্তু চলছে। সেই ছুটির যে তারিখগুলো সেগুলো কি এই পরীক্ষার মাঝে পড়বে, কি বলা হয়েছে দেখুন। গোটা আগস্ট মাস জুড়ে কিন্তু রয়েছে একাধিক ছুটি। স্কুল, কলেজ, অফিস, কাছারির পাশাপাশি বেশ কয়েকদিন বন্ধ থাকবে ব্যাংক। এই মাসে আছে স্বাধীনতা দিবস, রাখি উৎসব, জন্মাষ্টমী থেকে শুরু করে গণেশ পুজোর ছুটি। এই সব ছুটি মিলিয়ে টানা ছুটি কিন্তু থাকতে চলেছে আগস্ট মাসে। আর এইসব ছুটি এবং রবিবার মিলিয়ে কিন্তু প্রায় পনেরো দিন বন্ধ থাকবে পশ্চিমবঙ্গের সমস্ত স্কুল। তো ক্যালেন্ডার বলছে আগস্টের দ্বিতীয় সপ্তাহ অর্থাৎ পনেরোই আগস্ট এবং ঝুলন পূর্ণিমা সেই সময় টানা পাঁচ দিন বন্ধ থাকবে স্কুল। তেরোই আগস্ট থেকে সতেরোই আগস্ট পর্যন্ত বন্ধ থাকবে স্কুল। সে সপ্তাহে ঝুলন পূর্ণিমা, স্বাধীনতা দিবস, জন্মাষ্টমী পড়েছে ওই একই সপ্তাহে। সেই সপ্তাহে বুধবার অর্থাৎ তেরোই আগস্ট থেকে রবিবার অর্থাৎ সতেরোই আগস্ট পর্যন্ত বন্ধ থাকবে সমস্ত স্কুল, এমনই খবর সামনে এসেছে। এই দিনও প্রায় সকল সরকারি এবং বেসরকারি স্কুলে থাকবে ছুটি, সেই সঙ্গে বন্ধ থাকবে অফিসও। এই টানা পাঁচ দিনের ছুটি জারি করা হয়েছে উড়িষ্যায়, সেখানে তেরো থেকে সতেরোই আগস্ট পর্যন্ত কিন্তু ছুটি থাকবে। যদিও এটা উড়িষ্যার ক্ষেত্রে প্রযোজ্য হলেও পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু এই ছুটিগুলি পার্ট বাই পার্ট রয়েছে, সেই বিষয়ে কিন্তু আপনাদেরকে আগে জানিয়েছি।
এছাড়াও এই রাজ্যে এর আগে কিন্তু যে ছুটি, সেই ছুটি কিন্তু আপডেট এসেছে। নয়ই আগস্ট শনিবার পড়েছে রাখি উৎসব। এছাড়াও সরকারি এবং বেসরকারি স্কুলেও কিন্তু এই ছুটিটা থাকবে। স্বাধীনতা স্বাধীনতা দিবসে ছুটি না হলেও কিন্তু সেটা পালনীয় থাকবে। তবে এটুকু জানিয়ে রাখি যে পশ্চিমবঙ্গে বর্তমানে কিন্তু পরীক্ষা চলছে, তো পরীক্ষার মাঝখানে যদি কোনো ছুটির ডেট থাকে তাহলে কিন্তু ছুটি যদি স্কুল চায় তাহলে কিন্তু হবে। এই বিষয়ে কিন্তু স্কুলই ঠিক করবে, অর্থাৎ স্কুল কর্তৃপক্ষ পরীক্ষা যদি রুটিন দিয়ে থাকে তাহলে সেই রুটিন মাফিক কিন্তু পরীক্ষা হবে, কোনো ছুটি থাকবে না। এই বিষয়ে আপনাদেরকে কিন্তু বারবার জানিয়ে দিচ্ছি। আর টানা যে পাঁচ দিন ছুটি, এটা কিন্তু উড়িষ্যা রাজ্যের ক্ষেত্রে প্রযোজ্য হতে চলেছে, সেই বিষয়ে কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। তো পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।